আচ্ছা, আমরা আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে যে শেখ মুজিবুর রহমানের যত নোংরা ইতিহাস রয়েছে, শেখের যত নোংরা ইতিহাস রয়েছে তা আপনাদের সাথে ডিসকাস করার জন্য এবং তার যে ইতিহাসগুলো আপনাদের থেকে লুকানো হয়েছে, যে শেখ মুজিবুরের যে যত নোংরা ইতিহাস আপনাদের থেকে লুকানো হয়েছে সেগুলো পর্যায়ক্রমে আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজ আমরা উপস্থিত এখানে। সো আপনারা জানেন আপনারা জানেন এবং অনেকে জানেন না, যাদের থেকে লুকানো হয়েছে। কারা জানে না? জানে না এরা যারা হচ্ছে ছোটবেলা থেকে সমাজ বই পড়ে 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 বড় হয়েছে এবং শেখ হাসিনার বিশ বছরের শাসন আমলে যে সে বই রচয়িতা করেছে এবং বইগুলোকে এককেন্দ্রীকরণ করে ফেলেছিল যে শেখ হাসিনা, যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, সে এককেন্দ্রীকরণ করার মাধ্যমে সবকিছুতে শেখ মুজিবুর রহমানের যে একটা ছাপ এনেছিল, শেখ মুজিবুর রহমানকে যে প্রমোট করতে চেয়েছিল বিকৃত ইতিহাস করে, এবং আপনারা জানেন যে সবখানে সে শেখ মুজিবকে প্রমোট করতে চেয়েছিল এবং তাকে এমনভাবে প্রমোট করতে চেয়েছিল যে তার তাকে দিয়ে ভোট ব্যাংক কেনা যায়, জনগণের ভোট নেওয়া যায়, কিন্তু তা পরক্ষণে হিতের বিপরীত হয়ে দাঁড়িয়েছিল শেখ হাসিনার জন্য। এবং আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পরে জনগণ এতটা ক্ষুব্ধ ছিল শেখ মুজিবুরের প্রতি, এতটা ক্ষুব্ধ ছিল যে শেখ মুজিবুরের যত মূর্তি ছিল, যত ভাস্কর্য ছিল, জনগণ সেটাকে লাথি দিয়ে পিটিয়ে ভেঙে ফেলেছে এবং যেখানে যা ছিল শেখ মুজিবুরের সব লাথি দিয়ে ভেঙে ফেলা হয়েছে। আপনারা তাও দেখেছেন। এবং শেখ মুজিবুরের মূর্তির উপর দাঁড়িয়ে মানুষ আহ শেখ মুজিবুরের মূর্তির উপর দাঁড়িয়ে মানুষ সেখানে প্রস্রাব করেছিল, আপনারা তাও দেখেছেন। সেই ইতিহাসও আপনাদের জানা এবং দেখা। সো এ থেকে বোঝা যায় আসলে কি, এ থেকে এটা বোঝা যায় যে শেখ মুজিব একটা ফ্যাসিস্ট ছিল এবং তাকে জোর করে দেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল এবং যে জিনিসটা চাপিয়ে দেওয়া হয় এটার যে বিস্ফোরণ হয় এটা অনেক বিকট আকারে হয়। আর এই বিস্ফোরণটাই শেখ মুজিবের উপরে পড়েছে, তার আত্ম তার সম্মানের উপরে পড়েছে এবং জনগণ তাকে জুতা দিয়ে পিটিয়ে তার মাথার উপর উপর উঠে প্রস্রাব করে এবং লাথি দিয়ে ভেঙে ফেলা হয়েছে তার ভাস্কর্য। এটাই হচ্ছে একটা একটা বহির্প্রকাশ, মানুষের ক্ষোভের বহির্প্রকাশ এবং মানুষ তা ঘটিয়েছে। এবং সেখানে যে একজন দুজন মানুষ ছিল এমনও না, সেখানে হচ্ছে লক্ষ লক্ষ মানুষ ছিল এবং সকল মানুষ সেটাকে উদযাপন করেছিল যখন তার মূর্তিগুলো ভেঙে ফেলা হয়েছিল। এবং এবং শুধু তাই নয়, সেখানে স্লোগান ধরেছিল মানুষ যে মুজিববাদ, মুজিববাদ, মুদ্রা মুদ্রাবাদ, মুদ্রাবাদ। এবং সেই শেখ মুজিব সেই শেখ মুজিব ভারতের বিশাল বড় একজন দালাল ছিল। আপনারা জানেন যে সে দেশকে একরকম ভালো ভারতের হাতে তুলে দিতে চেয়েছিল এই শেখ মুজিব। শেখ মুজিবের বিকৃত মানসিকতা আপনারা দেখেছেন, তার বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাস আপনারা দেখেছেন এবং কি করে বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাস জনগণের মাঝে মাঝ থেকে গায়েব করে দেওয়া হয়েছিল পরিকল্পিতভাবে, সেটাও দেখেছেন। এবং উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ আপনারা অনেকে শুনেছেন, অনেকে দেখেছেন এবং সেখানে লক্ষাধিক মানুষ মারা গেছে, আপনারা তাও দেখেছেন। সো এই দুর্ভিক্ষটা আসলে কোনো প্রাকৃতিক দুর্ভিক্ষ ছিল না, আপনারা সেটা জানেন। এবং সে দুর্ভিক্ষে লক্ষাধিক মানুষ মারা গেছে এবং সেটা কোনোভাবে প্রাকৃতিক কোনো দুর্যোগ ছিল না, দুর্ভিক্ষ ছিল না, সেটা মানব সৃষ্ট ছিল এবং বেসরকারি এবং বিদেশি সংস্থাগুলো নিউজ করেছিল যে এই দুর্ভিক্ষটা ছিল সম্পূর্ণরূপে ঘটানো এবং যেটা ছিল দুর্নীতির একটা আখড়াখানার পরিপ্রেক্ষিতে দুর্নীতিটা হয়েছে, দুর্ভিক্ষটা হয়েছে, আপনারা তা জেনেছেন। সো শেখ মুজিবুরের ছেলে শেখ কামালকে যদি ধরি, সে ছিল একটা বিকৃত মানসিকতার একজন মানুষ। শেখ কামাল ব্যাংক লুট করেছে, আপনারা জানেন। শেখ কামাল একটা একটা হচ্ছে নরপিশাচ যেটাকে বলে, সেই মানসিকতার একজন মানুষ ছিল শেখ কামাল। সো এই মানুষগুলো একসময় বাংলাদেশকে শাসন করার মতো করে শোষণ করে গেছে এবং তা আমরা ইতিহাস থেকে জেনেছি এবং তা প্রকৃত ইতিহাস। আর বলে না যে ইতিহাস কখনো চেপে রাখা যায় না, সেটার বিস্ফোরণ ঘটেছে কিন্তু এই কালে। এবং শেখ মুজিব চেয়েছিল যে খুব নিখুঁতভাবে দেশকে ভারতের হাতে তুলে দিতে। এবং আপনারা জানেন যে পঁচিশ বছরের একটা চুক্তি করেছিল শেখ মুজিব। এই শেখ মুজিব পঁচিশ বছরের চুক্তি করেছিল ভারতের সাথে এবং ভারত এদেশকে তাদের একটা অঙ্গ প্রদেশ হিসেবে ব্যবহার করবে এবং শুধু সরকার থাকবে দেশের, কিন্তু সরকার পরিচালনা করবে ভারত। এমনটাই ঘটেছে, আমরা দেখেছি যেটা ঘটেছে শেখ হাসিনার মাধ্যমে। এবং আপনারা যারা বলেন না Sheikh Hasina fascist, Sheikh Hasina fascist it's true, but Sheikh Hasina প্রথম ফ্যাসিস্ট না। শেখ হাসিনা প্রথম ফ্যাসিস্ট না, প্রথম ফ্যাসিস্ট ছিল শেখ মুজিব এবং প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব। প্রথম ভোট চুরি শেখ মুজিব করেছে, স্বাধীন বাংলাদেশের প্রথম হত্যা শেখ মুজিব ঘটিয়েছে। এরশাদ শিকদারকে শেখ মুজিব লোকজন দ্বারা মেরে ফেলে, এরশাদ শিকদারের লোকজন মেরে ফেলে শেখ মুজিব জাতীয় সংসদে যা ভাষণ দিছিল, কোথায় সে এরশাদ শিকদার? আমরা সেই ইতিহাস জানি এবং সেই ইতিহাস আমরা এখন মানুষের মাঝে আলোচনা করতে পারি। সো এই শেখ মুজিব একটা দানবীয় রূপ আকার ধারণ করেছিল তার অপকর্মের মাধ্যমে এবং সেটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল, যত অপকর্মকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল এই শেখ হাসিনা, যা আমরা দেখেছি। সো এই ইতিহাসগুলোকে আপনি কোনোভাবে মুছে দিতে পারবেন না। যেটা ঘটেছে আমরা জানি যে শেখ হাসিনাও একটা ভারতের গোলামির একটা যেই অভয়ারণ্য দেশকে তৈরি করেছিল এবং পাঁচই আগস্ট সে ভারতের জিঞ্জির ভেঙ্গে জনগণের জনগণের একটা যে বিস্ফোরণ ঘটেছে দেশের মাধ্যমে এবং শেখ হাসিনাকে পলায়ন করতে বাধ্য করা হয়েছে। সো এই ক্ষোভ থেকে বোঝা যায় আসলে তারা কতটা অজনপ্রিয় এবং জোর করে চেপে রাখার মানসিকতা এদেশের উপর লালন করেছিল এবং যত রকম অন্যায়, অত্যাচার, দুর্বিষহ রাজনীতি, রাজনৈতিক অপচর্চা, রাজনৈতিক সহিংসতা এদেশে তৈরি করেছিল, সেটা অসত্য নয়। সো এই ইতিহাসগুলোকে কোনোভাবে ভুলিয়ে দেওয়া সম্ভব নয়। শেখ মুজিবুরের আমল যদি দেখি, উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সালের আমল, এই আমলগুলো একটা যে কালো অধ্যায় ছিল এ দেশের জন্য এবং উনিশশো একাত্তর সালের রাজনীতির সাথে এবং মুক্তিযুদ্ধের সাথে কমপ্লিটলি বেইমানি ছিল, সেই বেইমানিটা শেখ মুজিব করেছিল। কেননা আমরা জানি যে উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ ঘটেছিল, সে মুক্তিযুদ্ধটা কেন ঘটেছিল? এই মুক্তিযুদ্ধটা ঘটেছিল যে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের উপর যে অত্যাচার করেছিল, এটার প্রতিবাদ হিসেবে মুক্তিযুদ্ধ। পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের উপর যে একটা দুর্নীতির আখড়াখানা বানিয়েছিল, সেজন্য মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ হয়েছিল ভোট চুরি থেকে রক্ষার মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ হয়েছিল একটা শাসকের হাত থেকে, শোষণ থেকে মুক্তির জন্য মুক্তিযুদ্ধ। এবং যা উনিশশো একাত্তর সালের পরে উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাসে আমরা সেটাই ফিরিয়ে আনতে দেখেছি সেই শেখ মুজিবকে। তাহলে ধরা যায় যে মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে অস্বীকার জানিয়েছে শেখ মুজিব এবং সেই চেতনাকে একটা বিকৃত পর্যায়ে নিয়ে গেছে শেখ মুজিব। আর এটা এত বিকৃত পর্যায়ে শেখ মুজিব নিয়ে গেছে যে এটাকে শেখ হাসিনা বাধ্য হয়েছিল যে বইয়ের ইতিহাস থেকে লুকাতে। এবং আপনি দেখবেন যে কোন স্বীকৃত বই বইতে উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সালের কোনো ইতিহাস নাই, এগুলো কমপ্লিটলি গায়েব করা হয়েছে। তো এই যে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর স্বাধীন বাংলাদেশের প্রথম প্রথম রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যে শাসন আমল, এটা তো বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ শাসন আমল। তো এই শাসন আমলটাকে আসলে কেন লুকানো হয়েছে, এটা একটা প্রশ্ন যেটা দাঁড়িয়েছে। তো এই প্রশ্নটাকে আপনি কোনোভাবে উপেক্ষা করতে পারেন না। সো এই যে শাসনামল, যত অপসংস্কৃতি, যত শেখ মুজিবকে দেখেছি, শেখ মুজিবের সন্তান শেখ কামালকে দেখেছি, যে শেখ মুজিবের যে একটা ছত্র ছায়া থেকে শেখ কামাল যে ব্যাংক ডাকাতির মতো ঘটনাগুলো ঘটিয়েছে এবং হত্যা রাহাজানি তার জন্য খুবই সামান্য বিষয় ছিল, এবং সেই শেখ কামাল, এই সে শেখ কামাল যে প্রকাশ্যে মানুষকে হুমকি ধামকি দিয়ে বেড়াতো, এই সে শেখ কামাল যে দেশের ভিতরে একটা অরাজকতার সম্পর্ক তৈরি করেছিল শেখ মুজিবুরের ছত্রছায়া থেকে। এবং উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ যদি আপনি আবার ফিরে যান, সেই দুর্ভিক্ষ এমনভাবে হয়েছিল যে আপনারা প্রত্যন্ত অঞ্চলে যদি দেখতেন তখন তখনকার ছবি এবং বিদেশি সংস্থাগুলোর রিপোর্ট এখনো রয়ে গেছে। তো সেই উনিশশো চুয়াত্তর সালের রিপোর্টগুলো আপনারা যদি দেখেন যে সেখানে মানুষগুলো এক পাশে না খেয়ে মারা যাচ্ছিল এবং মানুষগুলো কঙ্কালের মতো হয়ে গেছিল যারা শোষিত গোষ্ঠী ছিল, এবং যারা শাসিত গোষ্ঠী ছিল, যারা ছিল শেখ মুজিব এবং শেখ কামাল এবং তার আন্ডারে যে লোকগুলো ছিল, তারা হচ্ছে মোটা তাজা হয়ে গেছিল। একই সময় একই জায়গায় দুটো চিত্র আমরা দেখেছি। এক পাশে গরিব মানুষগুলো না খেতে পেয়ে প্রায় লক্ষাধিক মানুষ এবং দেড় লক্ষ, একটা সংস্থার রিপোর্ট অনুযায়ী দেড় লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গেছে একটা দুর্ভিক্ষে। অপর প্রান্তে আমরা দেখেছিলাম যে শেখ মুজিবুরের যে লোকগুলো রয়েছে, শেখ মুজিবের দলবল এবং শেখ কামাল সহ তার পরিবার, তারা হচ্ছে ফুলে ফেঁপে উঠেছিল এবং শরীর স্বাস্থ্য এবং গোতরে এবং তাদের যে অর্থ সম্পদে একটা বিরাট পরিবর্তন এসেছে। তো এই যে লুট এবং শাসন, অপশাসন এবং দেশের মানুষের অর্থ পাচার এবং লুটের কায়েম, এই কায়েমটা সর্বপ্রথম শেখ মুজিবই ঘটিয়েছিল তার অঙ্গ সংগঠন এবং তার রাজনৈতিক যে অপসংস্কৃতির মাধ্যমে এবং দুর্নীতির আখড়াখানা গড়ে তোলার মাধ্যমে। তো এই ইতিহাসগুলো তো কোনো রকম ভাবে ভুলিয়ে রাখা সম্ভব নয়, যেগুলো আমরা দেখেছি, আবার যারা আমরা আমাদের পূর্ব প্রজন্ম দেখেছে, সেই ইতিহাস তো ভুলিয়ে রাখা সম্ভব নয়। আপনাদেরকে এগুলো জানতে হবে এবং আপনাদের পরবর্তী প্রজন্মকে এগুলো জানাতে হবে আপনাদের কি দায়িত্ব নিয়ে।
এই শেখ মুজিব আবার দেশকে ভারতের জিঞ্জিরে বন্দি করে রেখে এসেছিল। এবং আপনারা জানেন যে এই যে ফারাক্কা বাঁধের ইতিহাস, এই সে ফারাক্কা বাঁধ যেটার মাধ্যমে ইন্ডিয়া আমাদেরকে শাসন করে এবং আমাদের দেশ যখন বর্ষা প্রবণ হয়ে থাকে, এই ফারাক্কা বাঁধের মাধ্যমে ইন্ডিয়া এই ফারাক্কা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের উত্তর অঞ্চলগুলো একবারে ডুবিয়ে দেয় এবং রংপুরের যে অঞ্চলগুলো আপনারা জানেন তখন একবারে ডুবে যায় এবং অনেক মানুষ মারা যায় এই ফারাক্কা বাঁধের কারণে। সো এই যে তিস্তা প্রকল্প, এই তিস্তা প্রকল্প ইন্দিরা গান্ধীর কাছে লিখে দিয়েছিল কে? এই সেই শেখ মুজিব। এই শেখ মুজিব ফারাক্কা বাঁধ হচ্ছে এমন একটা বাঁধ যেখানে আন্তর্জাতিক কোনো নদীর উপর কোনো দেশ বাঁধ দিতে পারবে না, এটা আন্তর্জাতিক অপরাধ। সেই অপরাধটা শেখ মুজিব করে গিয়েছিল এবং বাংলাদেশকে ইন্ডিয়ার জিঞ্জিরা দিয়ে এসেছিল এবং ইন্ডিয়াকে বাংলাদেশের উপর ফারাক্কা বাঁধ তৈরির এবং বাঁধ তৈরির অনুমতি এই শেখ মুজিব দিয়ে গেছিল, যেটার যেটার এখন কুফল এখন বাংলাদেশের মানুষ ভোগ করতেছে। এবং একটা সময় বর্ষার সময় দেখবেন যে মানুষগুলোকে ইন্ডিয়া ডুবিয়ে মারছে, আবার অন্যদিকে দেখবেন যে যখন বাংলাদেশের পানির প্রয়োজন, পানির প্রয়োজনে নদীগুলো শুকিয়ে যায়, তখন দেখবেন যে ফারাক্কা বন্ধ করে দেয় এবং আমাদেরকে শুকিয়ে মারে। আমাদের যখন পানি দরকার তখন তারা পানি বন্ধ করে দেয় এবং যখন পানি দরকার নেই এবং আমাদের দেশ প্লাবিত হয়ে থাকে তখন ইন্ডিয়া পানি ছেড়ে দেয় আমাদের উপর। তো এই যে তিস্তা প্রকল্পটা করার অনুমতি এই শেখ মুজিবে দিয়ে এসেছিল ইন্দিরা গান্ধীর কাছে, তো সেই ইতিহাসও ভুলার নয়। এবং আপনারা জানেন যে একবেলা দাওয়াত খাওয়ার মাধ্যমে দিয়ে এসেছিল এবং শেখ ইন্দিরা গান্ধীর সাথে শেখ মুজিবুরের যে একটা অপ সম্পর্ক এবং অন্যরকম একটা নেগেটিভ সম্পর্ক রয়েছে, সেই ইতিহাসও আপনারা অনেকে জানেন এবং যারা জানেন না আপনাদের বলবো যে আপনারা সেই ইতিহাসগুলো জানিয়ে দিবেন পরবর্তী প্রজন্মকে। সো এই ইতিহাসগুলো কোনোভাবেই মুছে ফেলা সম্ভব নয় এবং একটা কথা প্রচার এবং প্রসারিতভাবে স্বীকৃত রয়েছে যে ইতিহাস কখনো মুছে ফেলা যায় না, ইতিহাসকে দাবিয়ে রাখা যায় না, ইতিহাসকে আবদ্ধ করে রাখা যায় না বা কোনো ঝিঞ্জিরের ভয়ের মধ্য দিয়ে ইতিহাসকে চাপিয়ে দেওয়া যায় না, বিকৃত করা যায় না। আপনি যত এটাকে বিকৃত করবেন তত ইতিহাস ফুলে ফেঁপে উঠবে এবং তাই ঘটেছে পাঁচই আগস্টের পরে। আপনারা জানেন যে ইতিহাসের তার সগৌরবে ফিরে আসতে এসেছে এবং উনিশশো একাত্তর সালে যখন মানুষ যুদ্ধ করেছে, যুদ্ধের বীর বিক্রম, বীর প্রতীক, বীর বীরশ্রেষ্ঠ তো মারা গেছে। তো বীর বিক্রম, বীর প্রতীক যারা রয়েছে তারা তাদের স্বীকারোক্তি দিয়েছে এবং শেখ মুজিবের অপসংস্কৃতি, শেখ মুজিবের দুর্নীতি, রাহাজানি, সংঘাত এবং মানুষকে মেরে ফেলার যে রাজনীতি শেখ মুজিব করে গিয়েছিলেন সেগুলো প্রকাশ পেয়েছে এবং পাচ্ছে। তো এগুলো এবং তার ছত্রছায়া থেকে শেখ কামাল সহ তার শেখ কামাল সহ তার যে মন্ত্রিসভার তখন ছিল। এবং আরেকটা কথা যেটা ইতিহাস থেকে আপনারাও জেনেছেন, আমরাও জানছি এবং পরবর্তীকে প্রজন্মকে জানানো প্রয়োজন, শেখ মুজিব একজন তুখার লেভেলের তুখার লেভেলের একজন হচ্ছে ক্ষমতা লোভী মানুষ ছিল। আর এত বড় ক্ষমতা লোভী মানুষ শেখ মুজিব ছিল, যেটা হচ্ছে আপনারা জানেন তৎকালীন প্রেসিডেন্ট ছিল শেখ মুজিব এবং প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন আহমেদ। সো তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী ছিল এবং শেখ মুজিব প্রেসিডেন্ট ছিল, মানে রাষ্ট্রপতি ছিল। এবং যখন রাষ্ট্রপতি ক্ষমতাকে নাই করে দেওয়া হয়েছিল এবং প্রধানমন্ত্রীকে এদেশের সর্বোচ্চ ক্ষমতার অসীনে নিয়ে যাওয়া হয়েছিল, তখন শেখ মুজিব বিষয়টাকে মানতে পারেনি এবং শেখ মুজিব বলেছিল যে তাজউদ্দিন আহমেদকে বলেছিল যে তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হবে। এবং এই কথার মাধ্যমে যেটা বোঝায় যে শেখ মুজিব তাজউদ্দিন আহমেদ থেকে তার প্রধানমন্ত্রী পদ কেড়ে নিয়ে রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী পদে শেখ মুজিব ভূষিত হয়েছিলেন এবং নিজে স্বঘোষিত প্রধানমন্ত্রী হয়েছিলেন। সে দশই এপ্রিলের আমরা ইতিহাস জানি এবং শেখ মুজিব নিজে শপথ বাক্য নিজে পাঠ করেছিলেন এবং কারো অনুমতি ছাড়া, এবং সে মুজিবনগর সরকার গঠন করেছিলেন। মুজিবনগর সরকারের ইতিহাস আমরা জানি কত বিকৃত ইতিহাস ছিল। শেখ মুজিব এত বড় ক্ষমতালোভী ছিল। এবং স্বাধীনতার ঘোষণা যেখান থেকে আসে, আমরা জানি যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল হচ্ছে মেজর জিয়াউর রহমান। তো যখন সাতই মার্চের ভাষণ এবং তখনও শেখ মুজিবকে বলা হয়েছিল, তখন শেখ মুজিব তুমুল লেভেলের জনপ্রিয় একজন নেতা ছিল, তাকে বলা হয়েছিল যে আপনি স্বাধীনতার ঘোষণা দেন, এবং শেখ মুজিব তখন কিন্তু স্বাধীনতার ঘোষণা দেয়নি। বরং তখনকার পরিস্থিতি এমন ছিল যে শেখ মুজিব তখন যদি স্বাধীনতার ঘোষণা দিত, উনিশশো একাত্তর সালের যুদ্ধ করা লাগতো না, উইদাউট যুদ্ধ বাংলাদেশ বাংলাদেশ হয়ে যেত, উইদাউট যুদ্ধ পাকিস্তান পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়ে যেত এবং স্বাধীন হয়ে যেত। কিন্তু শেখ মুজিব তখন সেটা করেনি। শেখ মুজিব চেয়েছিল উনিশশো সত্তরের নির্বাচন অনুযায়ী যেহেতু শেখ মুজিব জিতেছিল, শেখ মুজিব চেয়েছিল সে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুই পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। এত বড় ক্ষমতা লোভী ছিল শেখ মুজিব। তো এই ইতিহাসগুলো কোনোভাবে ভুলায়ন সম্ভব নয়। তার ক্ষমতা লোভ তাকে ধ্বংস করেছে আমরা জানি, এবং আজও বলিষ্ঠ কণ্ঠে ভেসে ওঠে মেজর ডালিমের সেই কথা, আমি মেজর ডালিম, আমি মেজর ডালিম বলছি। সো মেজর ডালিমের এই আমরা এখন সম্মান দিয়ে গর্ববোধ করে স্মরণ করি। মেজর ডালিম একজন স্মরণীয় লোক ছিল এবং সম্মানিত লোক, যিনি ফ্যাসিস্ট থেকে বাংলার মানুষকে, বাংলাদেশের মানুষকে মুক্ত করেছিল। সে মেজর ডালিম সহ খন্দকার মোশতাক সহ তাদেরকে আমরা সম্মানিত জানাই। এবং উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের যে ইতিহাস ঘটেছিল এবং শেখ মুজিব থেকে বাংলার মানুষ মুক্তি পেয়েছিল, এই শেখ মুজিবকে কারা মেরেছিল? এই শেখ মুজিবকে কারা মেরেছিল? শেখ মুজিবকে কি পাকিস্তানের মানুষ এসে মেরে গিয়েছে? না, শেখ মুজিবকে কিন্তু পাকিস্তানের মানুষ মারেনি। শেখ মুজিবকে মেরেছিল তৎকালীন মুক্তিযোদ্ধারাই। মেজর ডালিম একজন উপাধি পাওয়া মুক্তিযোদ্ধা, খন্দকার মোস্তাক একজন মুক্তিযোদ্ধা, তারা মেরেছিল শেখ মুজিবকে। এবং আপনারা তখনকার ইতিহাস যদি বিবেচনা করেন যে তখনকার ইতিহাস কেমন ছিল, বিদেশি সংস্থা বলেছিল যে শেখ মুজিব যেদিন মারা গিয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, বিদেশি সংস্থাগুলো রিপোর্ট করেছিল যেন বাংলাদেশে কিছুই ঘটেনি, শেখ মুজিবকে মেরে ফেলা হয়েছিল, বাংলাদেশে কিছুই ঘটেনি। এবং ওই দিন মিষ্টির দোকানগুলো কমপ্লিটলি খালি হয়ে গেছিল। মানুষের বাঁধ ভাঙ্গা উল্লাস তখন মানুষ দেখেছিল। তো সেই শেখ মুজিবুরের ইতিহাস উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ মুজিবকে তার ঘরে গিয়ে সপরিবারে মেরে ফেলা দেয়া হয়েছিল, তখন মানুষের যে একটা উল্লাস তখন বিদেশি সংস্থাগুলো দেখিয়েছিল এবং মানুষের যে হুমড়ি তুমড়ি খেয়ে মিষ্টির দোকানে মিষ্টি বিতরণ যে কার্যক্রম তখন মানুষ দেখেছিল। সো এটার দ্বারা এটাই প্রমাণ করে যে শেখ মুজিব কত একটা স্বৈরাচারী ফ্যাসিস্টে পরিণত হয়েছিল তখনকার আমলে। এবং তার শেখ মুজিবের ফ্যাসিস্ট আমলকে, শেখ মুজিব তো ফ্যাসিস্ট ছিলই, সে ফ্যাসিস্টকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিল শেখ হাসিনা। এর মানে এ দ্বারা যে শেখ হাসিনা তার বাবা থেকে অনুপ্রাণিত এবং এবং আমরা ইতিহাস দেখেছি। সো শেখ মুজিবুর শেখ হাসিনার উপর মানুষের ত্যক্ত বিরক্ততাও দেখেছি এবং গণজোয়ার এবং তার বিরুদ্ধে যে আন্দোলন সেটা তো আমরা দেখেছি। সো এগুলা এটাই প্রমাণ করে যে বাংলাদেশের ইতিহাসে শেখ যে পরিবার, এটা একটা বিকৃত একটা ঘটনা। শেখ পরিবার বাংলাদেশের জন্য একটা ইন্ডিয়ার দালাল নামে পরিচিত ছিল। এবং শেখ হাসিনার যে ইতিহাস আপনারা দেখেন যে শেখ হাসিনা যে আওয়ামী সংগঠন এবং তার কর্মী পরিষদ রয়েছে, শেখ হাসিনার যে কর্মী পরিষদ, এই পরিষদ দেখলে দেখবেন যে এখন যে কর্মীরা হুমড়ি তুমড়ি খেয়ে লাফালাফি করছে, শেখ শেখ হাসিনা ওখান থেকে ভাষণ দিছে, এখান থেকে কর্মীরা সব গরম করে ফেলার যে একটা একটা আগুন ঝরা একটা অবস্থান তৈরি করছে। এই শেখ মুজিব আসলে আওয়ামী লীগের কোনো কর্মীকে ধারণ করে না, শেখ হাসিনা আওয়ামী লীগের কর্মীকে ধারণ করে না। It's proven, it's prove হয়েছে শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে। আপনি দেখেন শেখ হাসিনা পরিবারের এবং শেখ পরিবারের একজনই কি দেশে আছে? কিন্তু পাঁচই আগস্টের আগে কিন্তু শেখ পরিবারের সবাই দেশে ছিল এবং তারা মন্ত্রী সহ সব ছিল। শেখ হাসিনা তার শেখ পরিবারের সকলকে একবারে নিরাপদ এক্সিট দিয়েছে বাংলাদেশ থেকে, কিন্তু আপনাদেরকে কি বাঁচাতে পেরেছে? পারেনি। তো শেখ হাসিনা হচ্ছে একজন খুদগার্জ, যেটাকে বলে হচ্ছে আত্ম আত্মস্বার্থবাদী একজন মানুষ। সে পুরা শেখ পরিবারকে নিরাপদে এক্সিট করেছে, কিন্তু আপনাদেরকে বিপদের মুখে ফেলে রেখেছে। এবং আপনাদের যে নেতাকর্মী, সে শেখ পরিবারের বাহিরে কোনো নেতাকর্মীকে কিন্তু এক্সিট দেয় নাই। আপনারা জানেন যে তথ্যমন্ত্রী সহ সকলে এখন জেলে। তো এরা এত বড় মন্ত্রী, এরা এরাও কিন্তু এক্সিট নিতে পারেনি। তো শেখ হাসিনার যে স্বার্থপরতা আপনারা দেখেছেন, আপনাদের প্রতি, আপনারা যারা আওয়ামী লীগ কর্মী ছিলেন তাদের প্রতি একটা স্বার্থপরতা আচরণ আপনারা দেখেছেন। তো এরপরেও যদি আপনার আপনারা তারা তাদের সাফাই গান, তার ইতিহাস দেখেও যদি তাদের শেখ হাসিনার মতো একজন রাক্ষসী স্বভাবের মহিলার সাপোর্ট করেন, সো এটা আপনার বিকৃত মানসিকতারই পরিচয় দেয়, আসলে আপনার বিবেকহীনতারই পরিচয় দেয়। তো পরবর্তী প্রজন্মকে এই ধরনের হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধ বন্ধির যে আচরণ এবং এই আচরণ থেকে এবং বের হয়ে আসতে হবে বলে আমি ধারণা পোষণ করছি। সো এগুলো আপনা আপনারা পরবর্তী প্রজন্মকে জানাবেন।
এই ইতিহাসগুলো, বিকৃতকারী ইতিহাসগুলোকে আমরা নিন্দা জানাই, সেগুলো আপনি প্রকাশ করবেন। আচ্ছা আশিক ভাইয়া, আমরা কমেন্ট পর্বে যাই। আশিক ভাইয়া বলেছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সো পরিচয় পর্বের ক্ষেত্রে আশিক ভাইয়াকে আমি চিনি এবং তার সাথে আমার কথা হয়েছে এবং নেটওয়ার্কিং এর মাধ্যমে আশিক ভাইয়ার সাথে আমার পরিচয় হয়েছে এবং তিনি আমাকে সালাম জানিয়েছেন, বলেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি আশিক ভাইয়াকে বলছি ওয়ালাইকুম আসসালাম এবং আপনাদের সকলকে বলছি ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আপনাদের সাথে কানেক্ট হতে পেরেছি, এটা হচ্ছে আমি নিজেকে গর্বিত বোধ করছি। এবং আপনারা যারা কমেন্ট করতে চাচ্ছেন এবং শেখ মুজিবুরের বিকৃত ইতিহাস জানতে চাচ্ছেন এবং সত্য ইতিহাস জানতে চাচ্ছেন, আপনারা আমার সাথে কানেক্ট হন এবং কোন বিষয়ে আসলে জানতে চাচ্ছেন সেগুলো আমাকে জানান। সো সে বিষয়ে আমরা বিস্তরভাবে আলোচনা করব এবং সত্য ইতিহাস যদি আমার বিপক্ষেও যায় আমি প্রকাশ করব, সত্য ইতিহাস আপনার বিপক্ষে যাইলেও আপনার প্রকাশ করতে হবে, যেহেতু এটা ইতিহাস। সো এগুলো থেকে হ্যাঁ।